হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Coast of Anime চ্যানেলের নতুন একটি ভিডিও, যেখানে আজ আমি এক্সপ্লেন করব একটি নতুন ডংহুয়া সিরিজ যেটার নাম World of Immortals. এই ডংহুয়া সিরিজের গল্পে আমাদের নায়ক Xiao Chen দুর্ভাগ্যবশত নিজের মর্টাল ওয়ার্ল্ড থেকে ইমমর্টাল ওয়ার্ল্ডের ড্রাগন আইল্যান্ডে পৌঁছে যায়। সেখানে পৌঁছে সে জানতে পারে এই ইমমর্টাল ওয়ার্ল্ড তার মর্টাল ওয়ার্ল্ড থেকে একদমই আলাদা, কারণ এখানে এমন সব প্রাণী ছিল যেগুলো মর্টাল ওয়ার্ল্ডে শুধুমাত্র কল্পনা করা যেত। এখন সেখানে সে কীভাবে অনেক বাধার সম্মুখীন হয় এবং সে সেখানে কীভাবে সার্ভাইভ করবে, এই সবের প্রশ্নের উত্তর পেতে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এখন এপিসোডের শুরুতে আমাদের একজন বৃদ্ধ লোককে দেখানো হয় যে তার ডিসাইপলকে ওয়ার্ল্ড অফ ইমর্টালসের ব্যাপারে বলছিল। সে বলে যে এই ইমর্টাল ওয়ার্ল্ডে পৌঁছাতে পারে সে অমরত্ব বা ইমর্টালিটি অর্জন করতে পারে। আমাদের এই মর্টাল ওয়ার্ল্ড থেকে ইমর্টাল ওয়ার্ল্ডে পৌঁছাতে হলে হেভেনলি গেট ওপেন করতে হয়, যেটা কেবলমাত্র এই ওয়ার্ল্ডের পাওয়ারফুল ব্যক্তিরাই করতে পারে এবং তারাই ইমর্টাল ওয়ার্ল্ডে যেতে পারে। এর কিছু বছর পর আমাদেরকে একটি গ্রামের দৃশ্য দেখানো হয়, যেখানে সবাই উৎসবে মেতে উঠেছিল, কারণ তাদের এই গ্রাম থেকে আজকে একজন ওয়ার্ল্ড অফ ইমর্টালসে পৌঁছাতে হেভেনলি গেট ওপেন করবে। এখন আমরা ওখানে রয়্যাল ফ্যামিলির গার্ডসদের দেখতে পাই, যারা কাউকে ধরার জন্য অপেক্ষা করছিল। তারা বলছিল তারা ওই অপরাধীকে কোনোভাবে ছেড়ে দিবে না। এখন আমাদের এই সিরিজের মেইন ক্যারেক্টার শাওচানকে দেখানো হয়। Xiao Chen এই উৎসবমুখর গ্রামটি ঘুরে দেখছিল। Xiao Chen বুঝতে পারে বেশ কিছুক্ষণ ধরে রয়্যাল ফ্যামিলির গার্ডসরা তার পিছু করছে, এই জন্য সে তাদের সাথে ডিল করার জন্য একটি শুনশান জায়গায় চলে আসে। Xiao Chen বুঝতে পারে তার পিছনে তিনজন আর তার ডান পাশে দুইজন আর তার বাম পাশে দুইজন সহ মোট সাতজন সৈনিক তার পিছু করেছে। সে এখন তাদের বলে, অনেক লুকোচুরি হয়েছে, এখন সামনে আসো আর আমার মোকাবিলা করো। এটা শুনে সব সৈনিকরা শাওচানের উপর অ্যাটাক করে। Xiao Chen খুব সহজেই তাদের অ্যাটাককে ডজ করে। ওই রয়্যাল গার্ডসের হেড শাওচানকে বলে, তুমি একজন অপরাধী যে আমাদের রয়্যাল ফ্যামিলির একজন দাসীকে হত্যা করেছে। তুমি কি ভেবেছো আমরা তোমাকে এভাবেই এখান থেকে যেতে দিব? Xiao Chen জ্বলন্ত বাঁশের লাঠি হাতে নিয়ে তাদের সাথে ফাইট করতে শুরু করে এবং খুব সহজেই তাদের হারিয়ে দেয়। Xiao Chen বলে, আমি তোমাদের অনেকবার বলেছি ওই দাসীর হত্যার পিছনে আমার কোনো হাত নেই। রয়্যাল গার্ডসের হেড বলে, তুমি যাই বলো না কেন আজ তুমি এখানে মরবে। এখন তাদের মধ্যে ফাইট শুরু হয়। Xiao Chen নিজের ফাইটিং স্কিলের সাহায্যে তাকে হারিয়ে তার গলায় জট রেখে দেয়। এখন সে শাওচানকে বলে, যদি তুমি এখানে আমাকে মেরে ফেলো তাহলে আমাদের রাজকুমারী তোমাকে ছেড়ে দিবে না। Xiao Chen বলে, যদি আমি তোমাকে ছেড়ে দেই তাহলে কি তোমরা আমাকে মারার চেষ্টা করবে না? সে এই বলে তাকে মেরে ফেলে। এরপর শাওচানের উপর চারজন ফিমেল কাল্টিভেটর হামলা করে দেয়। Xiao Chen তাদের অ্যাটাককে ডস করে বেঁচে যায়, কিন্তু তাদের একসাথে অ্যাটাকের কারণে Xiao Chen তাদের হাত থেকে বাঁচতে পারে না এবং সে তাদের হাতে ধরা পড়ে যায়। এখন শাওচানের সামনে রয়্যাল সেলেস্টিয়ার মেইড জাওলিঙ্গার আসে। Xiao Chen তাকে দেখে বলে, আমি এখানে গডেসের অ্যাসেন্ট দেখতে এসেছি, ফাইট করতে নয়। আর আপনাদের দাসী বিনা কারণে আমাকে সমস্যায় ফেলেছিল, আমি তার কোনো ক্ষতি করার চেষ্টা করিনি। সে নিজের দোষে বাংলা থেকে পরে মারা গিয়েছে, এটা একটি অ্যাক্সিডেন্ট ছিল। কিন্তু জাওলিঙ্গার তার কোনো কথা শোনে না এবং তাকে মারার অর্ডার দিয়ে দেয়। Xiao Chen বুঝতে পারে তারা এভাবে তাকে ছেড়ে দিবে না, এই জন্য সে নিজের মার্শাল আর্ট অ্যাক্টিভেট করে নিজেকে মুক্ত করে এবং জাওলিঙ্গের উপর অ্যাটাক করে। জাওলিঙ্গার খুব সহজে তার অ্যাটাক থেকে বেঁচে যায়। এখন Xiao Chen আর জাওলিঙ্গের মধ্যে ফাইট শুরু হয়। Xiao Chen সর্বোচ্চ চেষ্টা করেও জাওলিঙ্গের সাথে ফাইট করে পেরে উঠতে পারছিল না, এই জন্য সে সেখান থেকে পালানোই উচিত মনে করে। Xiao Chen কোনো মতে তার মনোযোগ সরিয়ে জাওলিঙ্গার থেকে দূরে পালাতে শুরু করে।
জাওলিঙ্গার শাওচানের পিছু করতে শুরু করে। সে বলে, চলো দেখি তুমি আমার হাত থেকে কীভাবে পালাতে পারো। সে এই বলে শাওচানের উপর অ্যাটাক করে। শাওচান তার অ্যাটাক ডিফেন্স করে তার থেকে বাঁচতে পালাতে থাকে। এখন জাওলিঙ্গার রেইনবো জট টেকনিক ইউজ করে অনেক জট বানিয়ে শাওচানের উপর অ্যাটাক করে। শাওচান কোনো মতে তার মার্শাল আর্টের সাহায্যে বাঁচতে সক্ষম হয়। শাওচান বুঝতে পারে সে এভাবে এখান থেকে বেঁচে পালাতে পারবে না, এই জন্য সে নিজের মার্শাল আর্টের সাহায্যে তার পাওয়ারফুল ব্লেড দিয়ে জাওলিঙ্গারের উপর অ্যাটাক করে। কিন্তু জাওলিঙ্গার তার ব্লেড ডিস্ট্রয় করে তাকে মারতে এগিয়ে যায়। ঠিক তখনই আশেপাশের সময় আটকে যায়। আমরা দেখতে পাই সেখানে এই গ্রামের গডেস লানলুও এসেছে। সে ইমর্টাল ওয়ার্ল্ডে যাওয়ার আগে সে তার পুরো গ্রাম ভালোভাবে ঘুরে দেখছিল, কারণ সে ইমর্টাল ওয়ার্ল্ডে পৌঁছে গেলে এখানে আর কোনোদিন ফিরে আসতে পারবে না। এরপর লাননুয়ার নজর শাওচান আর জাওলিঙ্গারের উপর পড়ে। লান্নু কি যেন ভেবে জাওলিঙ্গারের জট শাওচানের উপর থেকে সরিয়ে দেয়। এরপর লান্নু সেখান থেকে চলে যেতেই আবারও সময় স্বাভাবিকভাবে চলতে শুরু করে। জাওলিঙ্গার এর জট শাওচানকে না লাগলে সে এতে কনফিউজ হয়ে পড়ে। শাওচান এই সুযোগে সেখান থেকে আবারও পালাতে শুরু করে। এরপর আমাদের লান্নুকে একটি পাহাড়ের খাতে দেখানো হয়। লান্নু বলে, এখন উপযুক্ত সময় চলে এসেছে। সে এই বলে তার জট বের করে এবং সেটা দিয়ে ডিভাইন গাইডেন্সের সিল ডিস্ট্রয় করে। এখন সেখানে হ্যাভেনলি গেট অ্যাপিয়ার হয়। এখন লান্নু ধীরে ধীরে সিঁড়ি বেয়ে ইমর্টাল ওয়ার্ল্ডে যেতে শুরু করে। হ্যাভেনলি গেটের গার্ডসরা বলে, যদি তুমি ইমর্টাল ওয়ার্ল্ডে যেতে চাও তাহলে তোমাকে নিজের সমস্ত অতীত ভুলে যেতে হবে। মর্টাল ওয়ার্ল্ডের কোনো স্মৃতি তোমার মনে রাখা যাবে না। এটা শুনে লান্নু থেমে যায় আর সে পিছন ফিরে তার গ্রামকে দেখতে শুরু করে। সে বলে, যদি আমার অতীতকে ভুলে যেতে হয় তাহলে আমার অস্তিত্বের কি বা কি মাহাত্ম্য থাকবে। হ্যাভেনলি গার্ডসরা বলে, যদিও তুমি ফিজিক্যালি অনেক পাওয়ারফুল হয়েছো, কিন্তু মেন্টালি এখনও পুরোপুরিভাবে প্রস্তুত নও। তারা এই বলে ইমর্টাল ওয়ার্ল্ডে যাওয়ার সিঁড়িটি ডিস্ট্রয় করে দেয়, যে কারণে লার্নো নিচে পড়ে যেতে শুরু করে। ওদিকে শাওচান আর জাওলিঙ্গার ফাইট করছিল। তারা দুজনে আগুনের গোলা নিচে পড়তে দেখতে পায়, যে কারণে তারা বুঝতে পারে গডেস অ্যাসেন্ট ফেল হয়েছে। এখন জাওলিঙ্গার একটি পাওয়ারফুল অ্যাটাক শাওচানের উপর করে, কিন্তু তার এই অ্যাটাকের কারণে পাহাড়ের খাত ভেঙে তারা দুজনে নিচে পড়ে যেতে শুরু করে। ওদিকে লার্নো একটি স্পিরিচুয়াল বার্ডের উপর দাঁড়িয়ে হ্যাভেনলি গেটের দিকে এগিয়ে যেতে শুরু করে। তার এই কাজে হ্যাভেনলি গার্ডসরা তাকে বাধা দেওয়ার চেষ্টা করে, কিন্তু লার্নো নিজের পাওয়ারে ওই গার্ডসদের ডিস্ট্রয় করে দেয়। ওদিকে নিচে পড়ার সময় জাওলিঙ্গার শাওচানকে মারতেই যাচ্ছিল, কিন্তু ঠিক তখনই তারা লার্নোর ডোমিনে চলে আসে, যে কারণে লার্নোর সাথে সাথে তারা দুজনেই ইমর্টাল ওয়ার্ল্ডে পৌঁছে যায়। আমরা দেখতে পাই শাওচান ইমর্টাল ওয়ার্ল্ডের ড্রাগন আইল্যান্ডে পৌঁছে গিয়েছে। শাওচানের কাছে লেকের ধারে একটি হোয়াইট ইউনিকর্ন জন্মগ্রহণ করে। লিটিল ইউনিকর্ন শাওচানের কাছে যেতেই তার জ্ঞান ফিরে আসে। শাওচানের জ্ঞান ফিরতেই সে জঙ্গলটি ঘুরে দেখতে শুরু করে। আমরা দেখতে পাই এই ড্রাগন আইল্যান্ডটি সত্যি খুবই অনেক সুন্দর ছিল। শাওচান এখন একটি বিচের ধারে চলে আসে। সেখানে একটি বিস্ট জলের উপর উঠে আসে। শাওচান ওই বিস্টকে দেখে খুবই হতবাক হয় আর সে বুঝতে পারছিল না এটা কেমন ধরনের বিস্ট। ওই বিস্টের গর্জনের কারণে শাওচান ব্যালেন্স হারিয়ে একটি গুহার ভেতরে পড়ে যায়। শাওচান উঠে বলে, এটা কি একটি ড্রাগন ছিল? আমি কি ইমর্টাল ওয়ার্ল্ডে পৌঁছে গিয়েছি? সে এই বলে গুহার আরও ভেতরে যেতে শুরু করে।
গুহার ভেতরে যেতেই Xiao Chen ড্রাগনের তিনটি ডিম দেখতে পায়। Xiao Chen ড্রাগনের একটি ডিম নিয়ে জঙ্গলের ভেতরে যেতে শুরু করে। Xiao Chen বলে, এই আইল্যান্ডটি সত্যি খুবই ভয়ঙ্কর আর অসংখ্য ভয়ঙ্কর মনস্টারে ভরা, যে কারণে অবশ্যই এই ডিমটি কোনো সাধারণ বস্তু হতে পারে না। এর কিছু দূর যেতেই Xiao Chen-এর নজর একটি গাছের ডালে আটকে থাকা মাস্কের উপর পড়ে। এই মাস্ক দেখে Xiao Chen বুঝতে পারে জাওলিঙ্গারও এই ইমর্টাল ওয়ার্ল্ডে চলে এসেছে। এরপর আমাদের একজন মেয়ে আর একজন ছেলেকে দেখানো হয়। তারা দুজনে Xiao Chen-এর হাতে থাকা ওই ড্রাগনের ডিমটি দেখতে পায়। ছেলেটি বলে, একে দেখে খুব পাওয়ারফুল বলে মনে হচ্ছে না, আমাদের অ্যাকশন নেওয়ার আগে এর ব্যাকগ্রাউন্ড সম্পর্কে জানতে হবে। ওদিকে বৃষ্টির কারণে Xiao Chen একটি পাহাড়ের নিচে আশ্রয় নেয়। এই সময় Xiao Chen কারো আসার আওয়াজ পায়, যে কারণে সে ওই ড্রাগনের ডিমটি লুকিয়ে ফেলে। ওখানে সেই দুজন চলে আসে। তারা এমন বাহানা করে যে তারা এখানে বৃষ্টির কারণে আশ্রয় নিতে এসেছে। তারা Xiao Chen-কে দেখে তার সাথে পরিচিত হওয়ার চেষ্টা করে। আমরা জানতে পারি এই ছেলের নাম জিপ্যাং আর মেয়েটির নাম লি ইউ. তারা দুজনে আন্ডাইং সেক্টের সদস্য। Xiao Chen নিজেকে ইন্ট্রোডিউস করার সময় বলে, আমার নাম Xiao Chen আর আমি মর্টাল ওয়ার্ল্ড থেকে এসেছি। মর্টাল ওয়ার্ল্ডের নাম শুনে তারা দুজনে অনেক অবাক হয়ে যায়। আর এখানে এই এপিসোডটি এন্ড হয়। তাহলে এই ছিল ওয়ার্ল্ড অফ ইমর্টালসের প্রথম পর্বের বিস্তারিত এক্সপ্লেনেশন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনি যদি চান পরবর্তী পর্বের এক্সপ্লেনেশনও আমাদের চ্যানেলে পেতে, তবে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এছাড়া ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক আর শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। আর হ্যাঁ, নিচে কমেন্টে জানিয়ে দিন Xiao Chen-এর জার্নি নিয়ে আপনাদের কী ধারণা। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকুন।